আসসালামু আলাইকুম। আজ আমি ট্যাংরা মাছ আছে, এখানে রুই মাছ আছে। এই মাছ দিয়ে আজকে আমি এই টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। ভিউয়ার্স দেখুন, আজকে আমি রান্না করছি ট্যাংরা মাছ, রুই মাছ সাথে টমেটো আলু। সাথে থাকুন, দেখতে থাকুন। আর তার জন্য এই যে মশলাটা নিয়েছি, এই ঝাল পেঁয়াজটা থেতো করা, রসুন থেতো করা, জিরে আর লবণ হলুদ, এই দিয়ে আজ রান্না করব ট্যাংরা মাছ। তেল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। শীতের দিনে টমেটোটা বেশি খাওয়া শীতের সবজি হিসেবে। এর সাথে আমি মাছটাও কষিয়ে নেব। আজকে দুই ধরনের মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করব। পানি দিয়ে নিচ্ছি, পুড়ে না যায়। গাইস দেখুন, এই যে মাছ পানি দিয়ে মশলা দিয়ে একসাথে মাছ মশলা কষিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি আলু কষাবো। আলু কষিয়ে নেব। আজকে টমেটোটা কষাবো না। এইভাবে আমি মাছগুলো সব উঠিয়ে নিলাম। নিয়ে এখন আমি আলু কষাবো। এই মশলার ভিতরে আমি আলুটা কষিয়ে নিচ্ছি। টমেটোটা স্বাস্থ্যের জন্য খুব উপকার, কাঁচা খেতে পারলে আরও বেশি ভালো। আলু কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দিচ্ছি। পানি উতলানোর পরে এখন আমি মাছগুলো ঢেলে দিব। মাছগুলো ঢেলে দিচ্ছি। তার সাথে আমি টমেটোগুলো এই পাশে আমি ঢেলে দিচ্ছি। এক পাশে মাছ আর এক পাশে টমেটো ঢেলে দিয়ে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবার ঢেকে দিব, সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব।
গাইস, এই দেখুন টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি রান্না হচ্ছে, আরও কিছুক্ষণ হবে। টমেটোগুলো এখনও সিদ্ধ হয়নি, ঝোল কমবে, আমি আবার ঢেকে দিব। গাইস, এই দেখুন আমার রান্না শেষ। ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, উৎসাহিত করেন যাতে আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখাতে পারি। ধন্যবাদ সবাইকে।